শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ে রানী রাসমণি থেকে আলোচনা শুরু করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। তোমরা এটা অবশ্যই মনোযোগ সহকারে পড়বে। শ্রী রামকৃষ্ণ 1836 খ্রিস্টাব্দে 17ই ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গের হুগলি জেলার কামারপুকুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এবং মাতা চন্দ্রমণি দেবী। তার বাল্য নাম ছিল গদাধর। বাল্যকালে গদাধর দেখতে খুবই সুন্দর এবং সদা প্রসন্ন ছিলেন। লেখাপড়ায় যেমন তেমন মনোযোগ ছিল না, তবে প্রকৃতিকে খুবই ভালোবাসতেন। প্রাকৃতিক সৌন্দর্য তাকে মুগ্ধ করত। ভজন কীর্তনের প্রতি তার খুব আকর্ষণ ছিল। লোকমুখে শুনে শুনে তিনি বৈদিক স্তব স্তোত্র এবং রামায়ণ মহাভারতের কাহিনী আয়ত্ত করেন। তোমরা বাকিটা অবশ্যই মনোযোগ সহকারে পড়বে। শ্রী রামকৃষ্ণের তিনটি বাণী। এক নম্বর, ধর্ম সম্পর্কে কথা বলা খুব সহজ, কিন্তু সেটা অনুশীলনে আনা ততটাই কঠিন। দ্বিতীয় নম্বর, ভালোবাসার মাধ্যমে ত্যাগ এবং বিবেক স্বাভাবিকভাবেই প্রাপ্ত হয়েই থাকে। তিন, ভগবানের ভক্তি বা প্রেম ছাড়া কোনো কাজকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তোমরা বাকিটা অবশ্যই মনোযোগ সহকারে পড়বে। উপরে বিনিময় স্টলের ছবি দেখতে পাচ্ছি। এরকম একটি বিনিময় স্টলে কি কি জিনিস দেখতে পারে তার একটি তালিকা করি। দেখো উপরে স্টলে আমি দেখো এখন এর উত্তরে চলে আসছি। বিভিন্ন প্রকারের জেনারিক পণ্য যেমন খাদ্য, পেপার, পরিষেবা ইত্যাদি। কাপড় রূপান্তরিত জিনিস যেমন পোশাক, মোবাইল ফোন ইত্যাদি। তিন, অন্যান্য ব্যবসায়িক সেবা যেমন বীমা, পরিবহন ইত্যাদি। চার, মুদ্রণ ও কপি সেবা। পাঁচ, অবকাঠামো সেবা যেমন ডিজাইন এবং অনুষ্ঠান পরিকল্পনা। ছয়, বিপণীজনিত প্রযুক্তি যেমন কম্পিউটার, মোবাইল ফোন ইত্যাদি। সাত, শিক্ষাগত এবং প্রশিক্ষণমূলক সেবা যেমন পাঠ্যক্রম, সেমিনার, টিউটোরিং ইত্যাদি। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ 79 পৃষ্ঠা পর্যন্ত। Thank you everyone.